British home secretary Shabana Mahmood ডেনমার্কের ইমিগ্রেশন ব্যবস্থার কিছু অংশ গ্রহণ করে ব্রিটেনের ইমিগ্রেশন ও অ্যাসাইলাম নীতি সংস্কার করতে চাইছেন। ডেনমার্কের ইমিগ্রেশন নীতি ইউরোপের মধ্যে অন্যতম কঠিন হিসেবে বিবেচিত। ডেনমার্ক অ্যাসাইলাম আবেদনের সংখ্যা 40 বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে এনেছে। এবছরের লেবার কনফারেন্সে ব্রিটেনের হোম সেক্রেটারি শাবানা মাহমুদ বলেছিলেন, ব্রিটেনের সীমান্তের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করতে যা কিছু প্রয়োজন তিনি তা করবেন।
When people see small boats arriving on our shores, they see a country that has lost control.
ডেনমার্কের ফ্যামিলি রিইউনিফিকেশন, অর্থাৎ পরিবারের সদস্যদের সাথে একত্রিত হওয়া এবং অ্যাসাইলাম সিকারদের জন্য অস্থায়ীভাবে ডেনমার্কে বসবাসের নিয়মগুলো পর্যবেক্ষণ করতে হোম অফিসের কর্মকর্তাদের ডেনমার্কে পাঠিয়েছেন শাবানা মাহমুদ। ডেনমার্কের যে নীতিগুলোর দিকে ব্রিটেন নজর দিচ্ছে তার মধ্যে রয়েছে পরিবারের সদস্যদের পুনর্মিলনের ক্ষেত্রে কঠোর নিয়ম আরোপ করা, অর্থাৎ একজন অ্যাসাইলাম সিকার তার পরিবারকে ডেনমার্কে আনতে চাইলে আগের চেয়ে আরও বেশি বাধার সম্মুখীন হবেন। এমনকি অধিকাংশ ক্ষেত্রে যাদের অ্যাসাইলাম মঞ্জুর হয় তারা শুধুমাত্র অস্থায়ীভাবে ডেনমার্কে থাকার অনুমতি পান এবং তাদের নিজ দেশ নিরাপদ বিবেচিত হলে ফেরত পাঠানো হয়। আর যারা ডেনমার্কে বৈধভাবে বসবাস ও কাজ করছেন তাদের নাগরিকত্ব বা স্থায়ী বসবাসের অধিকার পেতে এখন আরও বেশি অপেক্ষা করতে হচ্ছে।
We have tightened migration laws in many ways. We have had a focus on bettering return programs so we can send more people home. And we have made it more difficult to have family reunification.
তবে ব্রিটেনের হোম সেক্রেটারি ডেনমার্কের সব নীতি হুবহু গ্রহণ করবেন বলে মনে হচ্ছে না। ডেনমার্কের ভৌগোলিক অবস্থান এবং ভাষার ভিন্নতার কারণে ব্রিটেনের সাথে কিছু বিষয়ে পার্থক্য থাকবে। তবে ব্রিটিশ সরকার ডেনমার্কের মতো অ্যাসাইলাম সিকারদের দেশে ফেরত যেতে আর্থিক প্রণোদনা দেওয়ার পথে হাঁটবে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ডেনমার্কের সোশ্যাল ডেমোক্রেটস দল যেভাবে ইমিগ্রেশন বিষয়ে কঠোর অবস্থান নিয়ে ডানপন্থী দলকে পরাজিত করেছে, তা থেকে ব্রিটিশ লেবার পার্টি শিক্ষা নিতে পারে। কিন্তু লেবার পার্টির ভেতরে অনেকেই ডেনমার্কের উদাহরণ অনুসরণে রাজি নন। তাদের মতে, যদি সরকার ইমিগ্রেশন ইস্যুতে ডান দিকে বেশি ঝুঁকে পড়ে, তবে তারা বামপন্থী সমর্থকদের সমর্থন হারাতে পারে।
Even the kind of electoral argument for it is very shaky, because what you find is that even where you do win over anti-immigration voters, you're losing progressive voters who are pro-immigration, and therefore it's a zero-sum game.
গত দুদিনে 1250 জনের বেশি মানুষ ছোট নৌকায় ব্রিটেনে পৌঁছেছে। শাবানা মাহমুদ দেখাতে চান তিনি অ্যাসাইলাম ও ইমিগ্রেশন ইস্যুতে উদ্বেগগুলো গুরুত্ব সহকারে নিচ্ছেন, কিন্তু যদি তিনি ডেনমার্কের নীতির দিকে বেশি ঝুঁকে পড়েন, তবে নিজের দল থেকেই তিনি বিরোধিতার মুখে পড়তে পারেন।